আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ছিল বুধবার দিন, তারিখটা মনে হয় চব্বিশ তারিখ ছিল। তো ওই দিন আমরা দুপুর মোটামুটি সাড়ে এগারোটার পরে বারোটার আগে আবার বের হয়েছিলাম। ওই যে চশমা নিতে যাব, আর ভাবলাম যে মিরপুর দশে যাই, যেহেতু এখন হচ্ছে কারফিউ চলছে আর এই সময়টা শিথিল ছিল। তো এদিন মোটামুটি সব কিছু অফিস খুলে দিয়েছিল, এজন্য ভিড় বেশি। আর আমরা এত জ্যামে পড়েছিলাম কি বলবো। এই যে শেওড়াপাড়া মেট্রো স্টেশন, আর সামনে হচ্ছে কাজীপাড়া, কাজীপাড়াটা পুড়ে দিয়েছে, মানে ভেঙেছে, অনেক ক্ষয়ক্ষতি করেছে আর কি। তো এখানে হচ্ছে চশমাটা দিবে আমাদের, তো তখনও হয়েছিল না, এরপরে হওয়ার পরে আর কি ফোন করবে। তো ভাবলাম যে ওই পাশ থেকে ঘুরে আসি, যেহেতু আর আসা হবে না। আর আমরা যখন মিরপুর দশে যাই, এত এত আর্মি দেখলাম, মানে কি বলবো, অনেক আর্মি দিয়ে ঘেরাও ছিল, কারণ ওই জায়গাটা অনেক ক্ষয়ক্ষতি করেছে, একদম পুড়িয়ে সে অবস্থা। আসলে এগুলো দেখলে খুব খারাপই লাগে। এমনিতে আমাদের দেশটা অনেক গরিব, এমনিতেই কত কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আকাশ ছোঁয়া দাম। যে উপরে হেলিকপ্টার, হেলিকপ্টার দিয়ে মনে হয় সব কিছু পরিদর্শন করছে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, I think এরকম হচ্ছে, জানি না আসলে। আর এই যে কাজীপাড়া মেট্রো স্টেশন, এখানে হচ্ছে ভাঙচুর করেছে। তো যাই হোক, মানে এমনিতেই আমাদের যে অবস্থা, তার উপরে এই ক্ষয়ক্ষতিগুলো আসলেই খারাপ। বোঝা যাচ্ছে না আসলে কে করেছে, ইনডিরেক্টলি অনেক কিছু বলছে। যাই হোক, যেটাই হোক, বাট আমাদের স্টুডেন্টের সাথে যেটা হলো সেটা আসলে কোনো মতে মেনে নেওয়ার মতো না। আর সেসব নিউজ তো আর দেখায় না, আর আমরা জানতেও পারি না, সব কিছু নেট বন্ধ, কোনো নিউজ যাতে কোথাও না বেরোয় আসলে এই কারণে মনে হতে পারে। যাই হোক, এই যে মিরপুর দশে এসে দেখলাম এই যে বিধ্বস্ত জায়গা পুড়ে একদম শেষ। ফুটওভার ব্রিজে এ পাশ থেকে শুরু করে ও পাশে পুরোটাই পুড়ে গেছে একদম। তো এপাশে অনেক জ্যাম, আমরা একটু আসলাম আসলে মনে হয় কি বলে এক ঘন্টা সময় লেগেছিল, দেড় ঘন্টা। আর এইখানে হচ্ছে আর্মি দিয়ে ভর্তি, অনেক অনেক আর্মি আর আর্মির গাড়ি। যদিও সব কিছু অফিস খোলা, টাইম তো কমিয়ে দিয়েছে, তারপরেও আসলে অনেক চেকপোস্ট চেক করছে। তো আমরা এপাশ দিয়ে সামনে যাব, আগের দিন আমরা যেখানে গিয়েছিলাম ওখানেই আর কি। আর এই যে পুলিশ, র্যাব, আর্মি এসব কিছু দিয়ে আসলে পুরো রাস্তা ব্লক বেশি, মানুষ তো আছেই। আর এখানকার অবস্থা, বিধ্বস্ত অবস্থা দেখে মনটা খারাপই হয়ে গেল। মানে সব কিছুই আমাদের কেমন যেন উল্টাপাল্টা হয়ে গেল। যদি শুরুতেই মেনে নিত দাবিগুলো তাহলে এরকম কিছু হবার ছিল না, যে কোঠা আর আন্দোলনটা কোঠা উঠিয়ে ফেলতো।
এই যে সাধারণ মেধাবী স্টুডেন্টগুলো বঞ্চিত হচ্ছে, এগুলো আসলে প্রবলেমই হতো না। কিন্তু জিনিসটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গিয়েছে, এখন কত ছাত্র প্রাণ হারিয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, এগুলো আসলে আর জানাও যাচ্ছে না, এগুলো ঢেকে রাখা হচ্ছে বোঝা যাচ্ছে। বাট আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের তো গলা চিপে ধরা, আমরা কথা বলতে পারবো না। আমাদের স্বাধীন দেশ, কিন্তু আমাদের স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই কারো, এরকম। তো এরকম একটা দেশেই আমরা বসবাস করি, কিছু করার নেই। তো যাই হোক, আমরা চলে আসছি। তো আজকে রাস্তা অনেক ফাঁকা, মানে মার্কেটে যে দোকানপাটগুলো বসে সেগুলো আসলে অনেক কম। যারা একদমই দোকানে না খুললে না, এরকমই দোকান খুলেছে। রাস্তার পাশে যেসব দোকান ওগুলো খুব কম এসেছে। ওরকম করে আসলে বেশিক্ষণ থাকতে পারবে না, আবার খুলে ঘুরে চলে যাবে, এরকম একটা অবস্থা। এই জন্য খুব বেশি আসেনি। তো মার্কেটে আসার পরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো যেহেতু খুব কম মার্কেটে দোকান ছিল, তার জন্য বেশি কিছু নেওয়ার ছিল না। তো আজকে হিজাব দেখলাম একটু ঘুরে ফিরে, টি শার্ট, দেন ওপাশে হচ্ছে আরও অনেক যেই দোকানগুলো ছিল, স্যান্ডেল, জুতা, এগুলা। তো ওগুলো দেখার পরে ফোন দিয়েছিল যে চশমাটা হয়ে গেছে। তো আমরা খুব বেশি দেরি করিনি, যেহেতু আফরাজ বিবিকে রেখে আসছিলাম, যার পরে লাঞ্চও করাবো। আমরা ভেবেছিলাম আজকে আমরা বগুড়াতে ব্যাক করবো, তো সেটা আর হয়নি। তো ফেরার পথে আমরা দেখি এই শপটা তাকধুম। তো বেশ ভালো, বাচ্চাদের অনেক কিছু আছে, টয়েস থেকে শুরু করে স্টেশনারি আইটেম, হিউজ কালেকশন। তো ভাবলাম যে আলিফ আর আফরাজের জন্য এখান থেকে কিছু জিনিস কিনি, আলিফকেও কিছু দেওয়া হয়নি, তো এই জন্য কিনলাম। আফরাজ হচ্ছে ওর জন্য কালার নিবে, তো সেটা এখানে পেলাম, এই জন্য নিলাম। তো এটা নিয়ে আবার চশমা নিয়ে দিয়েছি দৌড়। তো বাসায় যেয়ে আসলে তাড়াহুড়া করে আমরা আগে লাঞ্চ করলাম। তো লাঞ্চ করে কাউন্টারে, বাস কাউন্টারে ফোন দিয়ে শুনে যে বাস হচ্ছে তিনটা লাস্ট, তো তিনটা পরে আর কোনো বাস ছাড়বে না বগুড়ার উদ্দেশ্যে। তো আমাদের ফোন দিতে তিনটা পার হয়ে গেছে। তো ওই দিন আমাদের আর হলো না। পরের দিন সকালে আমরা একদম সাড়ে নয়টা নয়টার বাসে চলে যাবো আর কি, এই জন্য ওই রাতটা আমাদেরকে থাকতে হবে। তো খুব তাড়াহুড়া করে গিয়েছিলাম, যদি থাকতে হবে জানতাম আর একটু ঘোরাঘুরি করে আসতাম, একদম কারফিউ শেষ, শিথিলের শেষ সময় পর্যন্ত কি আর করার। তো আফরাজ না খেয়েছিল, ওকে আবার খাওয়াতে হবে, এই জন্য একটু আর্জেন্টে যেতে হবে। তো একদম সবটা আমরা একটু ট্যুর শেয়ার করে নিলাম। আর এখানে হচ্ছে চশমাটা নিয়ে আমরা একবারে ব্যাক করব। তো আফরাজে যেহেতু এটা একদম ইউজ করতে বলেছে, নিতে নিতে একটু দেরি হয়ে গেল। বগুড়াতে যাবো তারপর নিবো এটা বলতে বলতে না অনেক দেরি হয়ে গেল। তো এই যে আফরাজ যেগুলো গিফট পেয়ে খুব খুশি, নিজের কালারগুলো আফরাজের আর এটা হচ্ছে আলিফের জন্য। তো আফরাজের এরকম একটা আছে, আফরাজের ইলভুপি আফরাজকে দিয়েছিল, তো ভাবলাম যে এটাই আলিফের জন্য নেওয়া হোক, আবার পড়াশোনা করতে খুব পছন্দ করে এই জন্য আর কি। তো যাই হোক, এরপরে আসলে ওরা নিজেদের জিনিস নিয়ে এত খুশি ছিল, তো ওগুলো দিয়ে খেলছিল। এরপরে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুম হলো, বাচ্চারা ঘুমিয়েছিল। আমার তো চোখে ঘুম ছিল না, কারণ বাসায় যাব একটা এক্সাইটমেন্ট, অনেকদিন ধরে আছি, ভালো লাগছিল না আসলে সত্যি বলতে। একটু ঘোরাঘুরি করলে তারপরে ভালো লাগে। তারপরে আমরা কিন্তু একটু বের হয়েছিলাম, তিন চার দিন একটু বাসায় আটকে ছিলাম এই তো। আর এরপরে আর বাসায় যেতে চেয়েছি যখন একবার যাওয়া হলো না, এটা নিয়ে একটু মন খারাপ হয়েছে। তো কি আর করার, যেটা হবে না সেটা তো মানতেই হবে। তো এই যে বাচ্চারা এখানে শুয়ে শুয়ে আবার টিভি দেখছিল। তো এরপরে পরের দিন আমরা সকালবেলা একদম রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল উঠেছি, ভাবি আবার রান্না করেছিল সকালে, আপনাদের জন্য একটু টিফিন বানিয়ে নিলাম, মানে ওটা তুলে নিয়েছি খিচুড়ি। তো আমরা এই তো চলে আসছি কল্যাণপুরে বাস কাউন্টারে। তো আমরা এসেই ভেবেছিলাম সাড়ে নয়টার বাস পাবো, তো নয়টার বাস ছিল, নয়টা বিশে ছেড়েছিল। তো ঢাকা পার হতে আমাদের দুই ঘন্টা লেগেছিলো, বগুড়া আস্তে আস্তে দুপুর তিনটা। তো চলে আসছিলাম আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে, কোনো প্রবলেম হয়নি। বাট খুবই গরম ছিল, তো জ্যাম ছিল, এজন্য তো সকালে ওরকম এসি বাসও ছিল না, মানে এরকম একটা অবস্থার মধ্যে চলে আসছি। তো বাসায় এসে আফরাজ খুব খুশি, তার কালার নিয়ে খেলছে। আর আফরাজের ফুপি আবার যেতে বলেছিল, কিন্তু যাওয়া হয়নি, রাতের বেলা আবার তরকারি দিয়েছিল। তো ভাবলাম যে পরের দিন যাবো আপুর বাসায়। তো ওই দিন আবার পরের দিন ছিল শুক্রবার, কারণ বৃহস্পতিবারে আমরা চলে আসছিলাম, আর শুক্রবারে আবার আপুর বাসায় গিয়েছিলাম। আর এখানে হচ্ছে আফরাজের পাপার পিঠে উঠে বলছে ঘোরা ঘোরা খেলবে, তো ঘোরা ঘোরা খেলছিল। তো শুক্রবারে ওইখানে গিয়ে আমরা আবার গল্প করছিলাম, আপু অনেক মজা মজার খাবার রান্না করে খাওয়ালো আর কি। ওরকম করে ফুটেজ না হয় না আফরাজের অত্যাচারে, মানে ফোন নিয়ে কী যে করে, আর নাহলে ফোন লুকিয়ে রাখতে হয়। তো যাই হোক, এরপরে আমরা তো বললাম যে বিকাল দিকে বের হয়েছিলাম, দুপুরে খেয়ে একটু রেস্ট নিয়ে বের হয়েছিলাম আসরের নামাজ পড়ে আর কি। তো বগুড়াতে ওরকম করে আর কারফিউ নেই, অনেক দিন ছিল যেহেতু, তারপরে একটু শিথিল হয়েছে, প্রবলেম ছিল না। ওই দিন রাতে ওরকম করে বারণ ছিল না, তো আমরা অনেক রাতে বাসায় ফিরেছিলাম, প্রবলেম হয়নি ওই জন্য। আর এই তো শহরটা বেশ ফাঁকা ফাঁকা, শুক্রবার দিন বিকেলবেলা, তারপরে মানুষ এরকম ভিড় নাই, কারণ কারফিউ শিথিল টাইমে মানুষজন ভাবছে যে কিছুক্ষণ পরে চলে আসতে হবে, আবার যাবো কেন, এরকম হতে পারে। তো এই যে এখানে আসে ঘুমিয়েছিল, পরে আবার উঠলো, সবাই বাচ্চারা খেলাধুলা করলো। তো আফরাজের এখানে আবার জ্বর চলে আসছে, আফরাজের সর্দি কাশি হয়েছে অনেক, তো জ্বর চলে আসছে, ওর মুখে রুচিও নাই। তো আপু আবার রোল বানিয়ে দিয়েছিল বারবিকিউ দিয়ে, মজা ছিল, আর বিরিয়ানি করেছিল, অনেক আমি ছিল। তো বাচ্চারা খেললো, একটু মজা করলো। তারপরে রাতের বেলা আমরা আসলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।